আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু। আমি hakim Mohammad Ashraful Alam, Nahar doctor চেম্বারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। সম্মানিত দর্শক, আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। ভাইরাস বা জীবাণু দ্বারা সংক্রমিত হওয়া অথবা সিজনাল হাঁচি, কাশি, ঠান্ডা জ্বর, গলা ব্যথা, শ্বাসকষ্ট, ফুসফুসের যে কোনো ধরনের ইনফেকশন, শরীরের দুর্বলতা, মাত্র একটি ঔষধ 2 থেকে 3 ডোজ সেবনেই প্রথম দিনেই আরাম বোধ এবং 7 থেকে 10 দিন সেবনে উপরোক্ত রোগগুলো যত জটিল অবস্থায় হোক না কেন সম্পূর্ণ নিরাময় হওয়া সম্ভব ইনশাআল্লাহ। সুতরাং যারা উপরোক্ত রোগ নিয়ে আতঙ্কে আছেন, চিকিৎসা করেও সমাধান পাচ্ছেন না অথবা হাসপাতালে দাঁড়ে দাঁড়ে ঘুরে সিট পাচ্ছেন না, তো আপনাদের উদ্দেশ্যে বলছি, মাত্র একটি ঔষধ সেবনে নিরাময় হবে প্রাণঘাতী ভাইরাস ও জীবাণু দ্বারা সংক্রমিত হওয়া সকল রোগ ইনশাআল্লাহ। কি সেই ওষুধ বিস্তারিত জানতে মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। সম্মানিত সুধী, যারা আমার চ্যানেলটি আজ প্রথম দেখছেন অথবা এখনো সাবস্ক্রাইব করেননি, ভিডিওর নিচে ডান পাশে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এখনই সাবস্ক্রাইব করে নিন। দ্রুত পরবর্তী আপডেট পেতে পাশেই থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে দিন। সম্মানিত সুধী, নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে লাইক দিয়ে আমার সাথেই থাকুন। ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আপনার একটি মাত্র শেয়ারে জীবন বাঁচতে পারে এই যন্ত্রণাদায়ক রোগে আক্রান্ত লক্ষ লক্ষ রোগী। তো দর্শক, চলুন জেনে নেওয়া যাক রোগ প্রতিরোধ ক্ষমতা কি। রোগ প্রতিরোধ ক্ষমতা এক প্রাকৃতিক হাতিয়ার যা রোগ জীবাণু থেকে শরীরকে সুরক্ষা দেয়। কোনো কারণে যদি এই রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, তখন ঘন ঘন ভাইরাস বা জীবাণু দ্বারা সংক্রমিত হয় এবং সহজে কোনো রোগ সারতে চায় না। সম্মানিত সুধী, শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়ার কারণে এবং প্রাণঘাতী ভাইরাস ও জীবাণু দ্বারা সংক্রমণিত হলে যে উপসর্গগুলো প্রকাশ পায় তা হলো শরীর দুর্বল হয়ে পড়বে, শরীরে সর্বদা কোনো না কোনো রোগ লেগেই থাকে, হাঁচি, কাশি, ঠান্ডা, ফুসফুসের প্রদাহ বা ফুসফুসে ইনফেকশন, মৃদু থেকে প্রবল জ্বর, গলা ব্যথা, শ্বাসকষ্ট, শরীরের দুর্বলতা, এমনকি বিরল রোগে আক্রান্ত হয়ে রোগীর মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। এছাড়াও রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেলে হৃদরোগ, ডায়াবেটিক্স, লিভার ও কিডনি ড্যামেজ সহ মরণব্যাধি ক্যান্সার শরীরে বাসা বাঁধে। তো আপনাদের অনুরোধে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে আমার চিকিৎসা পেশার বাস্তব অভিজ্ঞতা থেকে সম্পূর্ণ প্রাকৃতিক এবং পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত একটি ওষুধের নাম বলে দিচ্ছি। সিরাপ হাইকপ সেবনে ভাইরাস ও জীবাণু দ্বারা সংক্রমণিত হাঁচি, কাশি, ঠান্ডা, গলা ব্যথা, ফুসফুসের যে কোনো ধরনের ইনফেকশন, মৃদু থেকে প্রবল জ্বর ও শ্বাসকষ্ট তো নিরাময় হবেই, সেই সাথে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ফলে হৃদরোগ, ডায়াবেটিক্স, কিডনি ও লিভার ড্যামেজ সহ মরণব্যাধি ক্যান্সারের মতো রোগ প্রতিরোধ করা সম্ভব ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, যারা উপরোক্ত সমস্যা নিয়ে দিনের পর দিন, মাসের পর মাস কষ্ট ভোগ করিতেছেন, পাচ্ছেন না সঠিক সেবা, এমনকি আশা ছেড়ে দিয়েছেন হয়তো এই রোগ থেকে আর মুক্তি পাব না, আপনি হতাশাগ্রস্ত না হয়ে এখনই অর্ডার করুন সিরাপ হাইকপ। সিরাপ হাইকপ মাত্র 2 থেকে 3 ডোজ সেবনে প্রথম দিনেই রোগের উপশম পাবেন এবং 7 থেকে 10 দিন সেবনে উপরোক্ত রোগগুলো যত জটিলই হোক না কেন সম্পূর্ণ নিরাময় হওয়া সম্ভব ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, যারা উপরোক্ত রোগ সহ শরীরের যে কোনো সমস্যা নিয়ে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর কষ্ট ভোগ করিতেছেন, পাচ্ছেন না সঠিক সমাধান, এমনকি আশা ছেড়ে দিয়েছেন হয়তো আর কখনো এই রোগ থেকে মুক্তি পাব না, আপনাকে বলছি হতাশাগ্রস্ত না হয়ে স্ক্রিনে দেওয়া ঠিকানায় একবারের জন্য হলেও যোগাযোগ করুন। আল্লাহর রহমতে আপনার শরীরের রোগ যত জটিল, যত কঠিন, যত পুরাতনই হোক না কেন সম্পূর্ণ নিরাময় হওয়া সম্ভব ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, রোগমুক্ত জীবন গড়তে এবং নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন, লাইক দিয়ে আমার সাথেই থাকুন, ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে অথবা বিস্তারিত জানতে কমেন্ট করুন। সম্মানিত দর্শক, শরীরে কোনো প্রকার রোগের উপসর্গ প্রকাশ পেলে আন্দাজে ফার্মেসি থেকে ওষুধ কিনে না খেয়ে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়ার আহ্বান জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।